হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে যারা ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের এসএসসি হিস্ট্রি নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি এবং তোমাদের আজকের জন্য এই সাজেশনটি। তো স্টুডেন্টস, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি Gyan Jyoti Coaching Center, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবা, তারা সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা মেজর কোর্স নিয়ে পড়বে তাদের জন্য টোটাল কোর্স ফি রয়েছে কিন্তু nine hundred ninety nine rupees একদম ফার্স্ট সেমিস্টারের। তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়তে গেলে সেকেন্ড সেমিস্টার আমাদের nine hundred ninety nine rupees থাকছে এবং যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে, পাসে যারা রয়েছে তাদের জন্য কিন্তু কোর্স ফি আমাদের থাকছে শুধুমাত্র four hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের Gyan Jyoti Coaching Center। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। ওকে, দেখো, তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ হিস্ট্রি অনার্স যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, কিন্তু যারা এসএসসি হিসাবে যারা তোমরা হিস্ট্রি রেখেছো, যেটা মিউজিয়াম অ্যান্ড আর্কাইভসের পার্টটা রয়েছে, সেই মিউজিয়াম অ্যান্ড আর্কাইভসের পার্ট থেকে তোমাদের প্রশ্ন আসবে। টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। সেই পঞ্চাশ নম্বরের এসএসসি পেপারে তোমাদের প্রশ্নমান তিরিশের প্রশ্ন লিখতে হবে একটা, thirty into one is equal to thirty, এবং তোমাদের লিখতে হবে দশ নম্বরের দুটো প্রশ্ন, দশ দুগুণ কুড়ি। এই হচ্ছে টোটাল ফিফটি মার্কসের ওপরে কিন্তু তোমাদের এক্সাম হবে। তো এবার এই ফিফটি মানে ফিফটি মার্কসের এক্সামে তোমাদের সাজেশনস একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন বলতে পারো, কোন প্রশ্নগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন, সেই প্রশ্নগুলোকে নিয়ে কিন্তু আমি আজকের এই ভিডিওটিতে আলোচনা করছি। তোমাদের প্রথমে কি বলছে, তিরিশ নম্বরের প্রশ্ন দুটো বা তিনটে প্রশ্ন থাকবে, তার মধ্যে বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে এখানে একটি প্রশ্নের উত্তরের মধ্যে কি বলছে, সাম্প্রতিককালে তুমি ভ্রমণ করেছো এমন একটি সংগ্রহশালার ওপর একটি প্রতিবেদন লেখো। নেক্সট বলছে মুর্শিদাবাদের হাজারদুয়ারি সংগ্রহশালার ওপর একটি প্রতিবেদন লেখো। নেক্সট বলছে ভারতীয় জাদুঘর প্রতিষ্ঠার ইতিহাস সংক্ষেপে বর্ণনা করো। দেন ভারতের একটি স্মৃতিসৌধ হিসেবে তাজমহল সম্পর্কে প্রতিবেদন লেখো। সাম্প্রতিককালে তুমি ভ্রমণ করেছো এমন একটি লেখাগারের ওপর একটি প্রতিবেদন লেখো। এই যে পাঁচটা প্রশ্ন তোমাদের দিলাম, এই পাঁচটা প্রশ্নের মধ্যে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে এবং এখান থেকে তোমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার কিন্তু করতে পারবে। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী যে আমাদের পার্টগুলো বলা আছে, দশ নম্বরের যে প্রশ্নগুলো আমি সাজেশনে তোমাদের জন্য রেখেছি, সেই দশ নম্বরের প্রশ্নগুলোর মধ্যে কি কি প্রশ্ন রয়েছে সেটা একটু জেনে নেই আমরা। দেখো, এখান থেকে কিন্তু দশ নম্বরের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। আমি অলরেডি তোমাদের বলে দিয়েছি দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, উনিশশো ছেচল্লিশ থেকে দু হাজার সাতের মধ্যে আইকম সংগ্রহশালার সংজ্ঞায় কি ধরনের পরিবর্তন এনেছে সংক্ষেপে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সংগ্রহশালার সংগ্রহ নীতির ওপর একটি প্রবন্ধ লেখো। নেক্সট বলছে সংগ্রহশালার প্রদর্শন নীতি আলোচনা করো। নেক্সট লেখাগার বলতে কি বোঝো, উচ্চশিক্ষার সম্প্রসারণে লেখাগারের ভূমিকার মূল্যায়ন করো। নেক্সট বলছে একটি মিউজিয়াম বা সংগ্রহশালা সম্পর্কে প্রতিবেদন লেখো। নেক্সট জাদুঘর বা সংগ্রহশালা কি, বিভিন্ন প্রকার জাদুঘর সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট অথবা দিয়ে বলতে পারে জাদুঘরের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে লেখাগার বা মহাফেজখানা কি, শিক্ষা সম্প্রসারণে এর ভূমিকা লেখো। নেক্সট লেখাগার কি, বিভিন্ন প্রকার লেখাগার সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে লেখাগার কি, লেখাগারের কার্যাবলী আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন তোমাদের দিলাম, আরও তিনটে প্রশ্ন দেওয়া আছে এখানে। ওকে, দেখো যে প্রশ্নটা বলেছে এখানে লেখাগার কি, লেখাগারের কার্যাবলী আলোচনা করো। নেক্সট সংগ্রহশালা কি, সংগ্রহশালার প্রদর্শনী নীতি আলোচনা করো। দেন বলছে সংগ্রহশালার উদ্দেশ্য বা কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। লাস্ট প্রশ্ন আদিনা মসজিদের স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। এই বারোটা প্রশ্ন তোমাদের দিলাম। এখানকার মধ্যে তুমি যে প্রশ্নগুলো যে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন প্রশ্ন। এর মধ্যে থেকে তোমার চারটা বা পাঁচটা প্রশ্ন আসবে, সেখান থেকে মাত্র তোমাদের প্রশ্ন লিখতে হবে কিন্তু দুটো প্রশ্ন ইন্টু টেন মার্কস করে দশ দুগুণ কুড়ি নাম্বার তুমি কিন্তু এখান থেকে পাচ্ছ। তো স্টুডেন্ট, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে ক্লাস করতে চাও, নোটস নিতে চাও এবং সাজেশনস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশনস প্রয়োজন তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। অবশ্যই তোমাদের জন্য ভিডিওগুলো কিন্তু আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.